গতদিন দেবাংশুর একটা ভিডিও দেখলাম ইউটিউবে। ভিডিওটা দেখার পর যেটা বুঝতে পারলাম, তাতে করে অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যের কথার পরিপ্রেক্ষিতে দেবাংশু অভিযোগগুলো জানিয়েছে এবং ভিডিও শেষে সে বলতে চেয়েছে যে মানুষ কেন এই ভিডিওর প্রোটেস্ট করছে না। তাই সাধারণ মানুষ ও ইউটিউবার হিসেবে আমার একটা দায়িত্ব এবং কর্তব্য থেকেই যায়। সবার আগে বলি, আমি কোনো দলভিত্তিক কাজ করি না এবং কোনো দলকে ঘেন্নাও করি না। আমি নিরপেক্ষভাবে কাজ করি এবং আজও সেটা করতে এসেছি। আমি এই কথাটা অর্থাৎ দেবাংশুর ভিডিওটা দেখার পর মৌসুমী ম্যাডামের ভিডিওটা দেখি, তাতে করে মৌসুমী ম্যাডাম দোষের মধ্যে যেটা বলেছিলেন যে যেদিন কুণাল এবং দেবাংশু পাবলিকের হাতে পড়বে সেদিন ওদের কি পরিস্থিতি হবে আমি জানি না। এই যে লাইনটা তিনি বলেছেন, এই লাইনটা আমার কাছে তো অ্যাটলিস্ট নতুন নয়। জানি না দেবাংশুর কাছে কেন এটা নতুন বলে মনে হলো কিংবা থ্রেট বলে মনে হলো, কারণ এই থ্রেটনিং কথাবার্তা তো আমরা ঠিক দেবাংশু, কুণাল এদের মুখেই সাধারণত শুনে থাকি। আজকে আমি যদি মৌসুমী ম্যাডামকে দোষ দিয়েও থাকি যে ইনি কেন ক্যামেরার সামনে এসে এই ধরনের কথা প্রকাশ্যে আনলেন, তাহলে তো এটাও আসছে এই কথার পরিপ্রেক্ষিতে কুণালবাবু দেবাংশুকে যে পোস্টটা ট্যাগ করেছে, একটা মহিলাকে নিয়ে যে নিকৃষ্ট ট্যাগটা করেছে, তাতে করে তাদের মনোবৃত্তিটা কিভাবে প্রকাশ পায়? আপনি এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে পারতেন যে না, এই ধরনের কথাকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেটা আপনাদের ভাষার মধ্যে আছে, অর্থাৎ পার্টিগত ভাষা এই ধরনের কথা আমরা শুনেই থাকি। সেখানে আপনি কি করলেন, দেবাংশুকে পোস্ট করলেন যে মেয়ে দেখবেন নাকি, এর সঙ্গে রাজি নাকি, উনি ভাসুর হওয়ার স্বপ্ন দেখেন। এগুলো কি ধরনের কথাবার্তা? কি মনে হয় আপনার? আমাদের সমাজে যে প্রতিবাদটা চলছে সেটা কিসের প্রতিবাদ চলছে আপনার কি ধারণার বাইরে? আর আপনি একজন দল নেতা হয়ে একটা বিশেষ পদ অবলম্বন করে কি করে এই ধরনের নোংরা মানসিকতার কথা আপনি আপনার পুত্র সমান ছেলেকে ট্যাগ করতে পারেন? লজ্জা করে না আপনার কুণালবাবু? আপনি কিন্তু লজ্জার সীমা পার করে গেছেন। আপনি অকারণ সাধারণ মানুষকেও কিন্তু অভিযোগের বোঝায় চাপিয়ে দিচ্ছেন, সাধারণ মানুষকে দোষারোপ করছেন। আপনি কি বলে ডাক্তারদের বলছেন, জুনিয়র ডাক্তারদের বলছেন কারো হাতে খাবার খেলে বিপদ হতে পারে। তার মানে কি সাধারণ মানুষ যাদের জন্য ডাক্তাররা আজকে পথে বসেছেন, যাদের জন্য তারা লড়াই করছেন রোদে পুড়ে জলে ভিজে, সেই সাধারণ মানুষ তাদেরকে খাবারে কিছু মিশিয়ে দিতে পারে আর তাতে করে তাদের ক্ষতি হতে পারে? এইটা উস্কানিমূলক কথা নয়? এইটা মানুষকে বিভ্রান্ত করার বিষয় নয়? দেবাংশু, তুমি বলেছ 60 ঊর্ধ্ব মানুষ হঠাৎ করে পার্টি জয়েন করে সে কি করে পার্টি করতে পারে, যেখানে তোমার বয়স 28, 5 বছর তুমি পার্টি করে পার্টির এত কিছু জেনে গেছো। যদি তাইও হয় তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 60 ঊর্ধ্বে, তিনি কি করে পার্টি চালাচ্ছেন বলো তো, এবং সঙ্গে এতগুলো দায়িত্ব নিয়ে রয়েছেন? তাহলে তার পক্ষে কি খুব কষ্টকর হচ্ছে বলে তুমি মনে করো, নাকি তিনি পারছেন না এটাই তুমি বলতে চাইছিলে?
আসলে না, কথাগুলো বলার আগে যেহেতু তুমি একটা বিশেষ পদে নিযুক্ত আছো, একবার ঝালিয়ে নিও, রিহার্সালটা ভালো করে করে নিও। অন্যকে দোষারোপ করার আগে নিজেরা লোক সম্পর্কে, মানুষ সম্পর্কে, বিশেষ ব্যক্তি সম্পর্কে কি কি উক্তি করো সেগুলো বোধহয় মনে রাখতে পারো না, ভুলে যাও। তাই অবাধে এতটাই ঔদ্ধত্য তোমাদের যে একটা মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় ভুলে যাও। আজকে মৌসুমী ম্যাডাম যেটা করেছেন, আপাত দৃষ্টিতে বলবো যে না, উনি হয়তো সামনে এসে কথাটা নাও বলতে পারতেন, কিন্তু বিশ্বাস করো 100% মানুষের কথাই হচ্ছে এটা, যেটা উনি সামনে প্রকাশ করে ফেলেছেন, এটা ওনার দোষ, তাই তাকে এভাবে তোমরা আক্রমণ করতে পেরেছো। কিন্তু তোমরা একটা মেয়েকে ঠিক কী ধরনের সম্মানের জায়গা দিলে? নিজেদের ভুলটা চোখে পড়ে না, তাই না? কি মনে করো তোমরা, মানুষ ভাষা বোঝে না? আজকে যখন ঠেলায় পড়েছো তখন বলছো এটাকে ইয়ার্কি করেছো। এত স্পর্ধা আসে কোথা থেকে ইয়ার্কি করার? একটা মেয়ের সঙ্গে ইয়ার্কি করতে গেলে না ভেবে ইয়ার্কি করা উচিত। কি ধরনের ইয়ার্কি বলে এটাকে? আর তোমাদের এই মেন্টালিটি প্রকাশ পাচ্ছে যে তোমাদের দলের মধ্যে কত গিলটি মানুষ রয়েছে, যার জন্য আজকে সন্দীপ ঘোষ, সঞ্জয় রায় এদের মতো শয়তানগুলো মাথা চাড়া দিতে এতটুকু দ্বিধাবোধ করেনি। কি কারণে তোমরা আজকে বলছো যে তোমার বাবা মা ভয়ভীত? একজন মানুষ যখন পার্টিতে প্রত্যক্ষভাবে জড়িত থাকে, তার জীবনের ভয় কিন্তু কোথাও না কোথাও থেকে যায়, যদি সে সমাজবিরোধী কোনো কাজ করে থাকে। তাহলে কি তুমি এটা বলতে চাইছো যে তুমি সমাজবিরোধী এমন কিছু কাজ করো যেই কারণেই তোমার বাবা মা ভয় পাচ্ছে? তুমি যদি সঠিক হয়ে থাকো তাহলে তো তুমি সময়ের উপর ছেড়ে দিতে পারতে, বা মৌসুমী দিকে এটা বলতে পারতে, বা মৌসুমী ম্যাডামকে এটা বলতে পারতে যে দিদি আপনি কথাটা বললেন ঠিক আছে, কিন্তু সময় আপনাকে জবাব দেবে, তাহলে বুঝতাম তোমার মধ্যে শিক্ষা দীক্ষা আছে। তা না করে কি করলে তোমরা দুজনে বাবার বয়সী লোকের সাথে ছেলের বয়সী ছেলে বসে বসে কুটকাচারি করলে, নোংরা নোংরা উক্তি করলে, তারপরে আবার আওয়াজ তুলছো কেন কেউ মৌসুমীকে প্রতিবাদ করছে না? ঠিক এই কারণেই প্রতিবাদ করিনি। আর যদি তোমরা এই কটূক্তিগুলো না করতে দুজনে মিলে, তাহলে নিশ্চয়ই প্রতিবাদ করতাম। আর প্রতিবাদটা কি নিয়ে করবো বলো তো? আজকে পরিবেশ পরিস্থিতির জন্য দায়ী কারা? অস্বীকার করতে পারো? হ্যাঁ, তোমরা অস্বীকার করতে পারো, কারণ তোমরা এই জ্ঞানেই পার্টিটা করছো। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা খুব ভালো করে জানি আজকে সমাজের পরিস্থিতির পিছনে দায়ী কারা। যাই হোক, নেক্সট টাইম কোনো মেয়েকে, কোনো অভিনেত্রী বলবো না, কোনো পার্টিকুলার কারো আলাদা জায়গা আছে বলে এভাবে বলবো না, বলবো কোনো মেয়েকে অসম্মান করার আগে একটু চিন্তা করে নিও যে সেই মেয়েটির পাশে অনেক অনেক সাধারণ মানুষ আছে। আর আজকের লড়াইটা কিন্তু যেমন নারীভিত্তিক, তেমন নারী পুরুষ নির্বিশেষে। তাই নারীকে সম্মান করতে যারা পারবে না তাদেরকে বহিষ্কার করার দায়িত্ব আমাদের থাকলো। নমস্কার।